হাই ফ্রেন্ডস, আজকে লেমুর সম্পর্কে কিছু কথা বলবো। এই যে প্রাণীটিকে দেখছো, এটার নাম হচ্ছে গিয়ে লেমুর। এই লেমুর সাধারণত মাদাগাস্কারেই পাওয়া যায়। মাদাগাস্কারে এই লেমুর প্রাণীটির উৎপত্তি হয় প্রায় সাড়ে ছ কোটি বছর আগে, ভাবা যায়? এবং এখান থেকেই কিন্তু লেমুরের উৎপত্তি। এবং এই লেমুর কিন্তু এই যে বানর প্রজাতির প্রাণীর উৎপত্তি হয়েছে, এই বানর প্রজাতির প্রাণীর উৎপত্তি ওই লেমুর থেকেই কিন্তু হয়েছে। লেমুরই পূর্বপুরুষ বলতে পারো। আর এই লেমুর সাধারণত লতাপাতা, গাছপালা এবং অনেক ফলমূল এ সমস্তই খেয়ে থাকে, সাধারণত বানরের মতোই। আর এরা দলবদ্ধভাবে বসবাস করে, অর্থাৎ এরা সোশ্যাল অ্যানিমাল বা সামাজিক প্রাণী। এদের এক একটা দলে প্রায় পনেরোটি লেমুর থাকে। এটা প্রধানত মাদাগাস্কার, অর্থাৎ আফ্রিকার মাদাগাস্কারেই পাওয়া যায়। আর এখানে যে লেমুরটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কলকাতার আলিপুর চিড়িয়াখানায়। এরা নিজেদের মধ্যে যোগাযোগ রাখে ঘ্রাণের মাধ্যমে এবং বিভিন্ন রকম শব্দ উৎপাদনের মাধ্যমে। এই ছিল লেমুর নিয়ে একটি ছোট্ট বিবরণ। দেখা হচ্ছে পরের ভিডিওয়।